বিশাল ইফতারের আয়োজন চলছে এখানে। ইফতারের বাজার, ইফতারের বাজার, আমাদের ভেরেন্ডি বাজার। ছোট্ট একটি বাজারে দেখছেন, ইফতারের বাজারে সবাই বেচা কিনা করতেছে। এই যে বাহেতাও আছে, এই যে এই যে এই যে এই যে কলা। এ হান্নান ভাই, ক্ষীরা কত করে গো? মেলাই যে ভাই দাম এত, হাফ কেজি দেওয়া যাবে?
যেটা বড় উঠছে সেটা বড় সমান সমান বিয়া।
Half KG, half KG, half KG দাও।
আপেল বেশ কম করে ধর, কোড় আলবু এদের তো অর্ধেক দিয়ে দিত।
এটাও চলছে। এই কি ব্যাপার, তুমি কি করছো রে?
তুমি সস্তা ক্ষীরা লিছো কেন? ভালো ক্ষীরা বাদ দা, পচা ক্ষীরা লিছো।
তুমি আগে 15 টাকার ক্ষীরা দাও। এই যে এটা আমার ক্ষীরা নিলাম, ইফতারি করবো বলে আজকে বাজারে। নাকি আমাদের বাগানে ইফতারি আছে গো। কি করা এলা কলা? এলা কলা বিক্রি হবে না এখন। এই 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 তোর নাম কি রে?
শামীম ওসমান।
তোর বাড়ি কোনটা রে?
ভেল্লি।
ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে কি করিস রে?
বেকার, খাবো তাই খাইতে পেটে খাই, হাতে খাই পেটে দিছি।
এই যে রাজীবের এই যে ইফতারির দোকান, এটা রাজীবের ইফতারির দোকান। যত রকমের ইফতারি আছে, যে এগুলা বেগুনি, এই যে মনে করেন পেঁয়াজি, জিলাপি, বুন্দিয়া, এই যে বুন্দিয়া, ঠিক আছে, বিভিন্ন রকমের উনি ইফতারির ব্যবসা করেন এখানে। এখান থেকে কিন্তু আমরা ইফতারি বাজার করি গাইস। তো গাইস আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
পাঠাতে বাবাকে পাঠাতে।
তো গাইস ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা মতামত দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এই যে এখানে বিছন, এবং আমি চলে যাবো বাসায়। এটা ছিল আমাদের সে ভেরেন্ডি বাজার। আপনাদের যদি কারো বিছনের প্রয়োজন হয় তাও বলবেন। এই এই অটো যাবি রে, বাড়ি যাবো, যাবো। এই যে অটোতে উঠে আমি চলে যাবো এখন। চট। এই যে গাইস আমাদের ভেরেন্ডি বাজার থেকে গেল, আমি চলে যাবো এখন। গাইস এটাও কিন্তু একটা ইফতারের বাজার। এই তোর ভিডিও আছে, এটা দেখতে পাচ্ছিস? এই যে ডাব আছে, এই যে দেখছেন, এই যে ডাব আছে। এটাও আমাদের সে ইফতারির বাজার। অস্থির অস্থির বাজার, ঝাঁকঝমক বাজার।